মা, অনেকদিন বাদে কিন্তু মামা এসেছে, আজকে তাহলে কি রান্না করবে?
তোমার বাবা আজকে বাজার থেকে বড় বড় চিংড়া মাছ এনেছে, ভাবছি চিংড়া মাছের মালাইকারি বানাবো।
তো দেখো, আমি এখানে 500 গ্রাম chingri mach নিয়েছি। চিংড়ি মাছকে ভালো করে কেটে, কাটার সময় কিন্তু তোমরা অবশ্যই মাথার কাছের ওই কালো অংশটা কেটে বাদ দেবে। তো এইভাবেই আমি সব মাছগুলো কেটে নেব। তারপর আমি একটা নারকেল নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে মিক্সির জারে নিয়েছি রসুন, আদা, কিশমিশ, কাজু, এলাচ 3টে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, কিছুটা পোস্ত, জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আমি চিংড়ি মাছে মাখিয়ে নিচ্ছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে হালকা করে আমি চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। ওই একই তেলে ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, জিরে, টমাটো। আগে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে ওপর থেকে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নারকেলের দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। একটু ফুটিয়েই স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তো দেখো, আমার গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম ঘি আর বাড়িতে বানানো জিরে গুঁড়ো। তো দেখো রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো তোমরা একবার এইভাবে চিংড়ি মাছের মালাইকারি বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়।
আমার চিংড়া মাছের মালাইকারি রেডি হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আজ এই পর্যন্ত, আবার আসছি পরের ভিডিও নিয়ে।